মোদিজি বিহারে বাংলাদেশে নেই, আপনার বোন আছেন দিল্লিতে, বলল ওয়াইসি। জানাবো অডিও ক্লিপে বেরিয়ে এলো ফ্যাসিস্টের ভয়ঙ্কর চেহারা। এবং সর্বশেষ জানাবো ডিম ক্ষোভ প্রকাশের সস্তা কিন্তু শক্তিশালী মাধ্যম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মোদিজি বিহারে বাংলাদেশে নেই, আপনার বোন আছেন দিল্লিতে, বলল ওয়াইসি। ভারতের বিহারে নির্বাচন ঘনিয়ে আসায় রাজনৈতিক উত্তেজনা চরমে পৌঁছেছে। অভিযোগ পাল্টা অভিযোগের ঝড়ে সরগরম হয়ে উঠেছে রাজ্যটি। এর মধ্যেই নতুন করে আলোচনা এসেছে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী ইস্যু। বিজেপি ইস্যুটি তুলেছে ভোটার তালিকা পুনর্বিবেচনার প্রেক্ষাপটে। সেই অভিযোগের জবাব দিয়েছে অল ইন্ডিয়া ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। গত সপ্তাহে পূর্ণিমায় এক নির্বাচনী সমাবেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরোধী দলগুলোর দিকে অভিযোগের তীর ছুড়ে বলেন, কংগ্রেস এবং রাষ্ট্রীয় জনতা দল অনুপ্রবেশকারীদের প্রশ্রয় দিচ্ছে। এর জবাবে ওয়াইসি বৃহস্পতিবার জানায়, বিহারে কোনো বাংলাদেশি নেই, বিশেষত সীমাঞ্চল এলাকায় যেখানে আগের নির্বাচনে তার দল বড় সাফল্য পেয়েছিল। ওয়াইসি বলেন, মোদিজি বলেন বিহারে বাংলাদেশি আছে। মোদিজি বিহারে এবং সীমাঞ্চল অঞ্চলে কোনো বাংলাদেশি নেই। তবে আপনার এক বাংলাদেশি বোন দিল্লিতে বসে আছেন, তাকে বাংলাদেশে পাঠান, সীমাঞ্চলে নিয়ে আসুন, আমরা তাকে বাংলাদেশে পৌঁছে দেব। ওয়াইসির এই কটাক্ষের ইঙ্গিত শেখ হাসিনাকে ঘিরে, যিনি দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগের দিল্লিতে আশ্রয় নেন। সেদিন বিক্ষুব্ধ জনতা তার বাসভবন ঘিরে ফেলেছিল। বাংলাদেশ থেকে অবৈধ অভিবাসন বহুদিন ধরেই ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যু এবং জাতীয় নিরাপত্তায় উদ্বেগের বিষয়। সাম্প্রতিক মাসগুলোতে বিভিন্ন রাজ্যে বাংলাদেশিদের খুঁজে বের করার জন্য অভিযান চালানো হয়েছে। বিহারে এই ইস্যু বিশেষ গুরুত্ব পাচ্ছে ভোটার তালিকার সংশোধন নিয়ে রাজনীতির কারণে। নির্বাচন কমিশনের এই পদক্ষেপকে বিরোধীরা অভিযোগ করেছেন, এটি আসলে দরিদ্র ও সংখ্যালঘু ভোটারদের ভোটাধিকার কেড়ে নেওয়ার অজুহাত। তবে কমিশনের দাবি, এই উদ্যোগ নির্বাচনের স্বচ্ছতা নিশ্চিত করার জন্য। কমিশন নেপালি, বাংলাদেশি ও মিয়ানমারের নাগরিকদের ভোটার তালিকায় নাম থাকার কিছু প্রমাণও পেয়েছে। স্বাধীনতা দিবসের ভাষণ সহ বিভিন্ন সময়ে প্রধানমন্ত্রী মোদী অনুপ্রবেশকারীদের প্রসঙ্গ তোলেন। গত পনেরো সেপ্টেম্বর পূর্ণিয়ায় সমাবেশে তিনি অভিযোগ করেন, অনুপ্রবেশের কারণে দেশে এক ধরনের জনসংখ্যাগত সংকট তৈরি হয়েছে। তিনি বলেন, এতে মানুষ তাদের মা বোনদের নিরাপত্তা নিয়ে চিন্তিত। বিজেপি নেতৃত্বাধীন জোট প্রতিটি অবৈধ অনুপ্রবেশকারীকে তাড়িয়ে দিতে প্রতিশ্রুতিবদ্ধ।
কংগ্রেস ও আরজেডির দিকে ইঙ্গিত করে নরেন্দ্র মোদী বলেন, এরা এতটাই নির্লজ্জ হয়ে গেছে যে বিদেশি অনুপ্রবেশকারীদের সমর্থনে স্লোগান দিচ্ছে, যাত্রা করছে। এনডিএ প্রতিশ্রুতিবদ্ধ, প্রতিটি অনুপ্রবেশকারীকে বের করে দেবে। আমি চ্যালেঞ্জ করছি সেই সব নেতাদের যারা এদের রক্ষা করতে চাইছেন, আমরা তাদের নির্মূল করতে থাকব। এদিকে আরজেডি নেতা তেজস্বী যাদব প্রধানমন্ত্রীকে পাল্টা জবাব দিয়ে বলেছেন, মোদির এই বক্তব্য আসলে নির্বাচনের আগে মানুষের মনোযোগ অন্যদিকে ঘোরানোর কৌশল। তিনি বলেন, ধরে নিলাম বিহারে অনুপ্রবেশকারী আছে, কিন্তু প্রশ্ন হলো তাহলে এতদিন আপনি কি করছিলেন? কেন্দ্রের ক্ষমতায় আছেন এগারো বছর আর বিহার শাসন করছেন বিশ বছর ধরে। ভারতে চলতি বছরের শেষ বড় নির্বাচনী লড়াই হবে বিহারে। আগামী মাসের মধ্যেই নির্বাচনের সময়সূচি ঘোষণা হতে পারে। অডিও ক্লিপে বেরিয়ে এলো ফ্যাসিস্টের ভয়ঙ্কর চেহারা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধের মামলায় ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দোসরদের ঊনসত্তরটি গুরুত্বপূর্ণ অডিও কলের ক্লিপ জব্দ করা হয়েছে। এসব অডিও বার্তায় গণহত্যা সহ ভয়ঙ্কর সব অপরাধের নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার বিরুদ্ধে আনীত অভিযোগ দ্ব্যর্থহীনভাবে প্রমাণিত হচ্ছে। আদালতে উপস্থিত সাক্ষী ও রাজসাক্ষীর জবানিতে সেসব আরও স্পষ্ট হয়ে উঠেছে। দেড় দশকের বেশি সময় ধরে দেশের গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করে শেখ হাসিনা ত্রাসের রাজত্ব কায়েম করলেও তার দলের অনুগত নেতাকর্মীরা গোয়েবলসীয় কায়দায় তাকে গণতন্ত্রের মানুষকন্যা, মানবতার জননী ইত্যাদি মুখরোচক অভিধায় অভিষিক্ত করে ব্যাপক প্রচার প্রপাগান্ডা চালিয়ে দেশের মানুষের কাছে তার আসল চেহারা ধামাচাপা দেওয়ার সর্বাত্মক চেষ্টা করেছিল। বিএনপি জামায়াতের শীর্ষ নেতাদের ফাঁসি থেকে শুরু করে সমাবেশে হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে গায়েবী মামলা, গণগ্রেফতার, মিথ্যা নাটক সাজিয়ে ক্রস ফায়ার, টার্গেটেড কিলিং এবং পঙ্গু করে দেওয়ার পেছনে যে রাজনৈতিক ষড়যন্ত্র ছিল তা এখন বেরিয়ে আসতে শুরু করেছে। ছাত্র জনতার জুলাই অভ্যুত্থান ঠেকাতে শেখ হাসিনা এবং ইনুগং পারস্পরিক যোগ সাজসে যেসব নাশকতা ও নির্মম পন্থা গ্রহণ করেছিল তা মানুষের স্বাভাবিক চিন্তা ও বিবেক বিবেচনাকে হার মানায়। কোনো সুস্থ চিন্তাধারার মানুষ লাখ লাখ মানুষের ওপর এমন ভয়ঙ্কর প্রতিহিংসা ও নির্মম নিপীড়ন চাপিয়ে দিতে পারে এমন দৃষ্টান্ত সাম্প্রতিক ইতিহাসে দ্বিতীয়টি নেই। এই দফায় দেড় দশক ধরে ক্ষমতা আঁকড়ে থাকার অনেক আগেই তার উদ্ভট অস্বাভাবিক আচরণের জন্য দেশের উচ্চ আদালত হাসিনাকে রং হেডের আখ্যা দিয়েছিল। এবারের দুঃশাসন ও ধারাবাহিক নিপীড়ন, গণহত্যা ও দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর যেসব তথ্য উপাত্ত বেরিয়ে আসছে কোনো কিছুর সাথেই তার তুলনা হয় না। চব্বিশে জুলাইয়ের আন্দোলনের সময় বিক্ষুব্ধ শিক্ষার্থীদের ওপর গুলি চালিয়ে আন্দোলন দমনের চেষ্টা করা হয়েছে। মেট্রো রেল, বিটিভি ভবন ও সেতু ভবনে আগুন দেওয়া হয়েছে।
শেখ হাসিনা হতাহতদের দেখতে হাসপাতালে যাওয়ার আগে মেট্রো রেল, সেতু ভবন ও বিটিভি ভবন দেখতে গিয়ে আগুনের ক্ষয়ক্ষতি ও ভাঙচুরের দৃশ্য দেখে কেঁদে কেটে রুমাল ভিজিয়েছেন। এরপর লোক দেখাতে হাসপাতালে আহতদের দেখতে গিয়েছেন বটে, তিনি সেখানে গিয়ে ডাক্তারদের নির্দেশ দিয়েছেন নো ট্রিটমেন্ট নো রিলিজ। সঠিক সময়ে সঠিক চিকিৎসার অভাবে হাজার হাজার আহত ছাত্র জনতা মৃত্যু, পঙ্গুত্ব এবং অন্ধত্বের শিকার হয়েছে। সম্প্রতি জব্দ হওয়া অডিও ক্লিপ থেকে জানা গেল, শেখ হাসিনা নিজেই গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনায় আগুন দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। নিজেই আগুন দেওয়ার নির্দেশ দিয়ে তার দায় ছাত্র জনতার উপর চাপিয়ে স্থাপনায় ভাঙা কাঁচ ও দরজা জানালা সিলিং দেখে দুঃখে কাতর হয়েছেন। এমন নাটকবাজি বিশ্বে আর কোথাও হয় কিনা আমাদের জানা নেই। ক্ষমতা টিকিয়ে রাখতে এবং ভারত বিরোধী শক্তিকে নিশ্চিহ্ন করতে জঙ্গিবাদ ও একাত্তরের যুদ্ধাপরাধের পরিকল্পিত অভিযোগ সাজিয়ে গুরুত্বপূর্ণ নেতাদের ফাঁসি দেওয়ার মতো আন্দোলনরত ছাত্র জনতাকে চিহ্নিত করে ফাঁসি দেওয়ার পরিকল্পনা ছিল হাসিনার। জব্দকৃত অডিও ক্লিপে হাসানুল হক ইনুর সাথে টেলিফোন আলাপচারিতার সেই তথ্য বেরিয়ে এসেছে। আন্দোলনের চূড়ান্ত মুহূর্তে ঢাকা সহ সারা দেশে গণগ্রেফতারের পাশাপাশি ঢাকার প্রধান প্রবেশপথ নারায়ণগঞ্জের হাইওয়ে শনির আখড়ায় হেলিকপ্টার থেকে বোম্বিং করে এবং ছত্রিশ সেনা নামিয়ে আন্দোলনকারীদের নিশ্চিহ্ন করার নির্দেশও দিয়েছিলেন শেখ হাসিনা। হেলিকপ্টার থেকে গুলি চালিয়ে অনেক মানুষ হত্যার ঘটনা ঘটলেও সে সময় শেখ হাসিনা তা অস্বীকার করে হেলিকপ্টার থেকে পানি ছেটানোর উদ্ভট তথ্য হাজির করেছিলেন। সব বিরোধী শক্তিকে নির্মূল ও নিশ্চিহ্ন করে শেখ হাসিনা তার পিতাকে দেবতার আসনে বসিয়ে আওয়ামী লীগ ও তার পরিবারকে দেশের একমাত্র বৈধ রাজনৈতিক উত্তরাধিকার হিসেবে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। নিজের এমন পতন ছিল কল্পনাতীত। পতনের পর সবকিছু রাজনৈতিক ও আইনগতভাবে মোকাবেলা করার সাহস, শক্তি কিংবা সক্ষমতা তার ছিল না, এখনও নেই। এমনকি হাজার হাজার মানুষের মৃত্যু ও ধ্বংসাত্মক ঘটনাবলীর কারণে জনমনে সৃষ্ট সংক্ষোভ ঘৃণার বিপরীতে বিন্দুমাত্র অনুশোচনা ও দেশবাসীর কাছে ক্ষমা প্রার্থনার প্রয়োজনীয়তাও তিনি বোধ করছেন না। জুলাই অভ্যুত্থানের ষড়যন্ত্র তথ্য হাজির করে এখনও বিদেশে বসে দেশ বিরোধী ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন। ভারতের রাজনৈতিক কূটনৈতিক ছত্রছায়ায় দেড় দশক ধরে দেশের মানুষের ওপর অত্যাচারের স্টিম রোলার চালিয়ে দেশের সব কৌশলগত ও অর্থনৈতিক সুযোগ সুবিধা যেভাবে ভারতের হাতে তুলে দিয়েছিলেন, ঠিক একই ধারাবাহিকতায় এখন ভারতে বসে Bangladesh কে অস্থিতিশীল করে দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ও রাজনৈতিক অর্থনৈতিক অগ্রযাত্রা ব্যাহত করে বিশৃঙ্খল পরিস্থিতিতে বিচার এড়িয়ে রাজনৈতিক পুনর্বাসনের স্বপ্ন দেখছেন। পিলখানায় পরিকল্পিত গণহত্যার মধ্য দিয়ে দেশের সেনাবাহিনীকে পঙ্গু করে দেয়া, দেশের কোটি কোটি মানুষের ওপর চরম ঘৃণা, নির্মমতা, অসংখ্য গুম, খুন, শাপলা চত্বরে মাস কিলিং এবং জুলাই অভ্যুত্থানে গণহত্যার মতো ঘটনার সাথে ব্যক্তিগতভাবে এবং দলীয়ভাবে জড়িত থাকার প্রামাণ্য তথ্য ও দলিল জনসম্মুখে প্রকাশিত হওয়ার পরও এক শ্রেণীর মানুষ আওয়ামী ফ্যাসিস্টদের পুনর্বাসনের এবং নির্বাচন আনার স্বপ্ন দেখছে। এরাই স্বৈরাচার ও গণহত্যাকারীদের দোসর, এদেরকেও চিহ্নিত করে বিচারের আওতায় আনা জরুরি। দেড় দশকে দেশে যত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও গুম খুনের ঘটনা ঘটেছে তার প্রায় সবগুলোর সাথেই শেখ হাসিনা ও তার দোসরদের সংশ্লিষ্টতা রয়েছে বলে বিশ্বাসযোগ্য অভিযোগ রয়েছে। ইতোমধ্যে জব্দকৃত অডিও ক্লিপে যেসব তথ্য উঠে এসেছে তাতে শেখ হাসিনা ও তার দোসরদের অপরাধের ফিরিস্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি উন্মোচিত হয়েছে। অপরাধী সবসময়ই অপরাধের স্বাক্ষর রেখে যায়। এমন আরও বহু গুম, খুন ও হত্যাকাণ্ডের আলামত শত শত অডিও ক্লিপে ছড়িয়ে পড়েছে। সেসব উদ্ধার করে জনসম্মুখে হাজির করতে হবে। এসব আলামত ঘটনার বিবরণ যথাযথভাবে সংরক্ষণ সহ দেশবাসীর কাছে তুলে ধরতে হবে। দেশবাসী তাদের দৃষ্টান্তমূলক বিচার ও সর্বোচ্চ শাস্তির বাস্তবায়ন দেখতে চায়। ভবিষ্যতে আর কেউ বা কোনো রাজনৈতিক দল যেন এমন ভয়ঙ্কর ফ্যাসিস্ট হয়ে না উঠতে পারে সেদিকে দেশের মানুষ ও রাষ্ট্রের সম্মিলিত উদ্যোগ থাকতে হবে। ডিম ক্ষোভ প্রকাশের সস্তা কিন্তু শক্তিশালী মাধ্যম। ডিম দৈনন্দিন জীবনের এক সহজলভ্য খাবার, কিন্তু রাজনৈতিক ও সামাজিক আন্দোলনের মঞ্চে বহুবার এটি রূপ নিয়েছে প্রতীকী অস্ত্রে। ক্ষোভ প্রকাশ, প্রতিবাদ কিংবা বিদ্রুপ সব ক্ষেত্রেই ইতিহাসে ডিম ছোড়া এক অনন্য দৃষ্টান্ত রেখে গেছে। কথিত আছে, মধ্যযুগে অপরাধীদের শাস্তি হিসেবে তাদের ওপর ডিম নিক্ষেপ করা হতো। লিখিত ইতিহাসে প্রথম নথিভুক্ত ঘটনা পাওয়া যায় আঠারো শতকে আইল অফ ম্যান দ্বীপে মেথোডিস্ট ধর্মগুরুদের বিরুদ্ধে। আঠারোশো চৌত্রিশ সালে মার্কিন কবি জর্জ হোয়াইটার দাসত্ব বিরোধী বক্তৃতা দেওয়ার সময় ডিম নিক্ষেপের শিকার হন। রাজনীতির মাঠে বড় বড় নেতারাও এই প্রতীকী অস্ত্র থেকে রক্ষা পাননি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।